আরে পিন্টু, রাতের বেলায় এত জঙ্গলের ভেতর দিয়ে যাওয়ার দরকার আছে?
আরে ভাই, এটা দিয়ে শর্টকাট, অনেক সময় বাঁচবে।
আরে পিন্টু, ওটা কি রে?
ভূত!
আরে বাবা, তোমরা ভয় পেলে কেন? আমি তো ভূত না।
তাহলে ওই সাদা ছায়াটা কি?
ওটা তো আমার লুঙ্গি বাতাসে উড়ে গেছিল।
কারা আমার এলাকায় ঢুকলি?
আমরা তো শর্টকাট নিচ্ছি।
ভুল করেছিস, এবার তোদেরকে শাস্তি পেতে হবে।
প্লিজ ভূতদা, আমাকে মাফ কইরা দাও।
মাপ পাবি এক শর্তে, আমার জন্য তোরা রোজ দুপুরবেলা আমার জন্য দাদা বৌদির বিরিয়ানি নিয়ে এসে খাওয়াতে হবে। আর যদি কোনোদিন বিরিয়ানি নিয়ে এসে না দিতে পারিস, তাহলে সেদিনই তোদের ঘাড় মটকে রক্ত খাবো।
ফুল এপিসোড 10 দিন পর দেখতে চাইলে কমেন্টে জানাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দাও। ধন্যবাদ, ভালো থাকবেন।